মানকুণ্ডুর এই রাস্তাটা পেরিয়ে আমরা সোজা চলে যাব দিল্লি রোডের দিকে। গতকাল দোল উৎসব হয়ে গেছে, আজকে হোলি। আর শীতের শেষ আর গ্রীষ্মের শুরুর মাঝখানে ছোট্ট ঋতু বসন্ত ঋতু, কিন্তু সেটাই ঋতুরাজ, ঋতুরাজ বসন্ত। নানা রঙে রাঙিয়ে সে ঋতু আপন মহিমায় ভাস্বর। আগে মানকুণ্ডুর থেকে দিল্লি রোডের দিকে তাকালে দুদিকে দেখা যেত শুধুমাত্র গাছপালা, সারি সারি গাছপালা, বাগান। আজ আর সেদিন নেই। এখন দিল্লি ইউনিভার্সিটি যেরকম আছে সেরকম অর্ডার মতন রেসিডেন্সিয়াল কমপ্লেক্স গড়ে উঠেছে। দিল্লি রোডে যাওয়ার পথে টুকরো টুকরো গাছপালা এখনো কিছু ভেসে আছে, যেটা আগামী খুব তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যাবে, যেটা আমাদের জন্য খুব দুঃখের কথা। বাঁদিকে আম্রকুঞ্জ, দেখুন আম্রকুঞ্জ রাস্তা ধরে আমরা বাইক নিয়ে ছুটে চলেছি দিল্লি রোডের পথে। অনেকদিন বাদে আমাদের সেই পুরোনো জায়গায় যেখানে আমরা অনেকদিন আগে থেকে চা খেতাম। এই রাস্তাটা খুব সুন্দর, খুব মধুর, বসন্তের হাওয়া, তার সঙ্গে বাইক চলছে। বিকেলবেলা মিষ্টি মধুর হাওয়া গায়ে মেখে আম বাগানের বুক চিরে কালো সাপের মতো পিচের রাস্তা ধরে আমরা চলেছি দিল্লি রোডের দিকে। আমার সঙ্গী নির্মাল্য হেলমেটে আছে, এখন বুঝতে পারবেন না, পরে আপনাকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো। তাই এই যে আমবাগানগুলো দেখছেন, একটা সময় শুধুই মাত্র আমবাগান ছিল এখানে, জনবসতি ভীষণ কম ছিল। এই জায়গাটার নাম হচ্ছে আলতারা, যেটা পেরিয়ে যাচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে আলতারা। এখানে সামান্য একটা গ্রাম জনবসতি ছিল, আর বাকি এই জায়গাগুলো শুধুই ছিল একটা সময় আমবাগান। এখন তো কেটে দুদিকে দেখুন অনেক ফাঁকা হয়ে গেছে জায়গা, জমি। ওই যে ভূতের ভবিষ্যতের বইয়ের যে কথাটা আমরা শুনেছিলাম, রাজ স্বরাজ পেরিয়ে এখন ঢুকে পড়েছে প্রমোটার রাজ, তারই রিফ্লেকশন। কিন্তু এক অশনি সংকেত, সবুজ নিশ্চিহ্ন প্রায়। এই জায়গাটা ছিল একটা সময় মানকুণ্ডু, ভদ্রেশ্বর এবং চন্দ্রনগরের ফুসফুস। এখানে এত গাছপালা ছিল।
আমরা এখন কোন দিকে যাবো? ব্যাজরা। আমরা ডান দিকে টার্ন নিয়ে নিলাম, এই রাস্তাটা ধরলাম। দেখুন এই রাস্তা দিয়ে বিকেলবেলা বাইক চালিয়ে যাওয়ার একটা অন্যরকম মজা। দুদিকে কি দৃশ্য আপনাদের চোখে পড়ছে দেখুন, শুধু গাছগাছালি, আম বাগান। দেখুন আম বাগানগুলো দেখুন, অদ্ভুত এক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। এই রাস্তায় যদি আপনি কিছুদিন ঘুরে বেড়ান, আপনি প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য। দেখুন গতকাল যে দোল হয়ে গেছে, এই রাস্তাগুলোই তার সাক্ষী। নানা রঙে রেঙে আছে, আবিরে রেঙে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মোট তিনটে বাইকে চলেছি, অনেকদিন বাদে পুরোনো জায়গায় যাবো বলে মনে হলো আপনাদেরও সঙ্গী করে নিই, কারণ এরকম ছোটখাটো যাত্রা সবাই ভালোবাসে। তাই মনে হলো আপনাদের এই জায়গাটা দেখাই। দেখুন আবার সেই দুদিকে গাছপালা, মাঝখানে কালো পিচের রাস্তা সাপের মতো এঁকে বেঁকে চলেছে। বসন্তের বিকেলে অসাধারণ একটা অনুভূতি। একজনের কথা আজকে খুব মনে পড়ছে, নির্মল টোটন আমাদের মধ্যে নেই। সবসময় টোটন আজ আমাদের সঙ্গে থাকতো, আমরা একসঙ্গে ঘুরতাম ফিরতাম, কত মজা করেছি, কত আনন্দ করেছি। তার আত্মার শান্তি কামনা করি।
চলে এসছি আমরা শ্বেতপুকুর মোড়, শ্বেতপুর মোড়, তাই তো নির্মল? দিল্লি রোড কানেক্টেড শ্বেতপুর মোড়।
মাথায় হেলমেট দিয়ে নামিয়ে দেওয়া।
দিল্লি রোড ক্রস করে আমরা চললাম লোকনাথ মন্দিরের রাস্তায়। দিনের আলো আস্তে আস্তে কমছে। এদিকটা আপনাদের এই ভিউটা একটু দেখাই, আর এদিকের ভিউটাও একটু দেখুন। বিউটিফুল, অদ্ভুত সুন্দর, গ্রাম আর গ্রাম। তার মাঝখানে একটা ছোট্ট সাঁকো মতন আছে এই রাস্তাটা। হ্যাঁ, বাঁশ বাগান, এদিকে বাঁশ বাগান, আর এদিকে আম বাগান।
আমরা তো দিল্লি রোড ছাড়িয়েও বহুদূর চলে এসেছি। হ্যাঁ, দিল্লি রোড তো কখন পেছনে ফেলে এসেছি।
আরে অত দূর যাবো না বললাম তো। একটা আমার এমনিতেই আমি তিনটে সাড়ে তিনটের সময় স্নান করলাম, ওগুলো করে উঠে আমার শরীরই নিচ্ছে না।
ওই জায়গায় চপ খেতে।
পিকনিক আছে, সবাই আসছে।
এটা মানকুণ্ডু দিল্লি রোড মোড়। হ্যাঁ, মানকুণ্ডু দিল্লি রোড মোড়, মানকুণ্ডু দিল্লি রোড মোড়। এই হচ্ছে আমাদের চায়ের দোকান, যেখানে আমরা নিয়মিত আগে চা এসে খেতাম। দিল্লি রোডের মুখের চায়ের দোকান। দিল্লি রোডের ধারে আমাদের চায়ের দোকান, যে চায়ের দোকানে আমরা নিয়মিত চা খেতে আসতাম। এখন সময়ের অভাবে আর আসা হয় না।
চিকেন কোথায়?
দিল্লি রোডের ধারের দোকানে চা খাওয়া।
এই জন্যই
ফিরে চললাম দিল্লি রোডের দোকানে চা খেয়ে, দিল্লি রোডের ধারের দোকানে চা খেয়ে মানকুণ্ডুর পথে। এখন অন্ধকার হয়ে গেছে, পাহাড়, আম বাগান আর বাঁশ বাগানের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা সোজা গেলে আমরা মানকুণ্ডু চলে যাব। অন্ধকার চারিদিকে, একদম অন্যরকম একটা অনুভূতি যে আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ, নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দোকানটা থেকে পাঁচটা টাকা।
ফিরছি আমরা ভদ্রেশ্বরে, যেখান থেকে রওনা দিয়েছিলাম সেখানে, ভদ্রেশ্বর পালপাড়া।